আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাকে যদি আপনার বন্ধু বান্ধব যে কেউ ফোন করে তখন কি কথা বলা অবস্থা অটোমেটিক সে ফোনটা কেটে যায়? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে একটা সেটিং দেখে দিব, সেই সেটিংটা যদি আপনার ফোনে এনেবল করে দেন তারপর থেকে আপনাকে আপনার বন্ধু বান্ধব বা যে কেউ ফোন করবে সেই ফোন কল অবস্থায় আর কখনো কাটবে না। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনাকে যদি আপনার বন্ধু বান্ধব বা অথবা যে কোনো ব্যক্তি আপনাকে ফোন দেয়, তখন যদি আপনি কথা বলেন, কথা বলা অবস্থায় যদি সেই লাইনটা কেটে যায়, সেই লাইনটা কেন কাটে, কোন সেটিংসটা এনেবল থাক বন্ধ থাকার পরে বা এনেবল থাকার পরে কাটে, এটা যদি আপনার ফোনে করতে চান প্রথমে আপনি কি করবেন, আপনার ফোনে যদি সেটিং, সেই সেটিংসে চাপ দিবেন। এখানে দেখেন সেটিং, এই সেটিংসে ঢুকে গেলাম। তারপরে দেখেন এখানে মোবাইল নেটওয়ার্ক, এই মোবাইল নেটওয়ার্কে মোবাইল নেটওয়ার্কে চাপ দেওয়ার পরে এখানে আপনার দুইটা সিম থাকবে। যদি আপনার ফোনে দুইটা সিম থাকে তাহলে দুইটা সিম শো করবে, আর যদি একটা সিম থাকে তো একটা সিম শো করবে। তো আপনি যে ফোনে যে সিমে এই কাজটা করতে চান সেই সিমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি ওয়ান সিমে এই কাজটা করব, ওয়ান সিম সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম, নিচে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে চাপ দিবেন। তারপরে দেখবেন এখানে যে রবি এম এম এস, এখানে যে লেখাটা থাকবে আপনি সেই লেখার উপরে চাপ দিবেন। লেখার উপরে চাপ দেওয়ার পরে এভাবে নিচে আসবেন। এভাবে নিচে আসার পরে এখানে দেখেন B E A R E R bearer, এই বেরারের উপরে চাপ দিবেন। তারপর যদি এই যে নো not উপরে যদি এই টিকমার্কটা থাকে আপনি এল টি ই এই টিকমার্কটা এখানে দিয়ে দিবেন, এটা অফ করে দিবেন। তো এই উপরে টিকমার্কটা এখানে দিয়ে দিবেন, তারপর এই টিকমার্কটা নিচে দিয়ে দিবেন। তারপর আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এখানে ওকে এসে ওকেতে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে সেভ, এই সেভে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সেভে ক্লিক করে দিবেন তারপরে কিন্তু আপনার কাজ শেষ। তারপর থেকে আপনি যার সাথে যত কথা বলেন না কেন আর কিন্তু লাইনটা কাটবে না। আপনি কিন্তু সবসময় all time twenty four hours কিন্তু আপনি কথা বলতে পারবেন। তো আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখন তো শুধু এখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।